আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব তেরো অধ্যায়ের অনুশীলনী। এবারে আমরা পড়ব এক নম্বর প্রশ্ন। এখানে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। নিচে এক নম্বরে বলা হয়েছে বর্ধিত জনসংখ্যার জন্য অধিক ড্যাশ ও জায়গার প্রয়োজন। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের আটানব্বই পৃষ্ঠার এই অংশে আমরা পড়েছি বাড়তি জনসংখ্যার জন্য বাড়তি খাবার, বাসস্থান, জমি, শক্তি এবং অন্যান্য সম্পদ প্রয়োজন। সুতরাং আমরা শূন্যস্থানে লিখব খাদ্য। দুই নম্বরে বলা হয়েছে বিজ্ঞান ও ড্যাশ ব্যাপক অগ্রগতির জন্য জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। শিক্ষার্থীরা, আটানব্বই পৃষ্ঠার এই অংশে আমরা পড়েছি জনসংখ্যা বৃদ্ধির অন্যতম প্রধান কারণ হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির ব্যাপক অগ্রগতি। সুতরাং আমরা এই শূন্যস্থানে লিখব প্রযুক্তির, অর্থাৎ বিজ্ঞান ও প্রযুক্তির ব্যাপক অগ্রগতির জন্য জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তিন নম্বরে বলা হয়েছে অধিক প্রাকৃতিক সম্পদের জন্য মানুষ প্রাকৃতিক ড্যাশ ধ্বংস ও পরিবর্তন করছে। শিক্ষার্থীরা, আটানব্বই পৃষ্ঠার এই অংশে আমরা পড়েছি অতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণ করতে মানুষ প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন ঘটাচ্ছে, কখনো বা পরিবেশ ধ্বংস করছে। সুতরাং আমরা এই শূন্যস্থানে লিখব পরিবেশের, অর্থাৎ অধিক প্রাকৃতিক সম্পদের জন্য মানুষ প্রাকৃতিক পরিবেশের ধ্বংস ও পরিবর্তন করছে। এবারে আমরা পড়ব দুই নম্বর প্রশ্ন। এখানে বলা হয়েছে সঠিক উত্তরে টিকচিহ্ন দাও। নিচে এক নম্বরে বলা হয়েছে ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে স্থান এবং খাদ্যের সম্পর্ক কোনটি? কতে বলা হয়েছে খাদ্য উৎপাদন বাড়লে স্থান ও জনসংখ্যা বাড়বে। খতে বলা হয়েছে জনসংখ্যা বাড়লে স্থান ও খাদ্যের চাহিদা বাড়বে। গতে বলা হয়েছে জনসংখ্যা বাড়লে স্থান ও খাদ্যের চাহিদা কমবে এবং ঘতে বলা হয়েছে জনসংখ্যা বাড়লে স্থান ও খাদ্যের চাহিদা একই থাকবে। শিক্ষার্থীরা, যখন জনসংখ্যা বাড়ে তখন বেশি মানুষের থাকার জন্য বেশি জায়গার প্রয়োজন হয় এবং তাদের খাবারের প্রয়োজন মেটাতে বেশি খাদ্য প্রয়োজন হয়। তাই জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে স্থান ও খাদ্যের চাহিদাও বাড়ে। সুতরাং আমরা বুঝতে পারছি এখানে সঠিক উত্তর হবে খ, অর্থাৎ জনসংখ্যা বাড়লে স্থান ও খাদ্যের চাহিদা বাড়বে। এবারে আমরা পড়ব তিন নাম্বার, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। এক নম্বরে বলা হয়েছে বনভূমি ধ্বংসের ফলে কি ঘটতে পারে?
শিক্ষার্থীরা, বনভূমি ধ্বংসের ফলে গাছপালা ও পশু পাখির আবাসস্থল নষ্ট হয়, ভূমিক্ষয় ও ভূমিধস ঘটে, বৃষ্টিপাত ও তাপমাত্রার উপর প্রভাব পড়ে এবং প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, ঝড় ইত্যাদি সৃষ্টি হতে পারে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, বনভূমি ধ্বংসের ফলে যেসব ঘটনা ঘটতে পারে সেগুলো হলো: এক নাম্বার, গাছপালা ও পশু পাখির আবাসস্থল নষ্ট হতে পারে। দুই নাম্বার, ভূমিক্ষয় ও ভূমিধস হতে পারে। তিন নাম্বার, বৃষ্টিপাত ও তাপমাত্রার উপর প্রভাব পড়তে পারে। চার নাম্বার, প্রাকৃতিক নানা দুর্যোগ যেমন বন্যা, খরা, ঝড় ইত্যাদি সৃষ্টি হতে পারে। দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে, মানুষ কিভাবে বনভূমি ধ্বংস করছে? শিক্ষার্থীরা, মানুষ চাষাবাদ, বাসস্থান নির্মাণ, রান্নার কাঠ সংগ্রহ ও রাস্তাঘাট তৈরির জন্য অতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণ করে বনভূমি ধ্বংস করছে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, মানুষ অতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণ করে বনভূমি ধ্বংস করছে, যেমন চাষের জমি সৃষ্টি, বাসস্থান নির্মাণ, রান্নার কাঠ সংগ্রহ, রাস্তাঘাট তৈরি ইত্যাদি কাজের জন্য বনভূমি ধ্বংস করছে। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।